ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছেন রাজ্যবাসী। এমন পরিস্থিতিতে কিছুটা স্বস্তির বার্তা নিয়ে এলো হাওয়া অফিস। রাজ্যের একাধিক জেলায় আজ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে অস্বস্তিকর গরম থেকে মিলতে পারে খানিকটা স্বস্তি। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। এই বৃষ্টির ফলে শহর ও গ্রামাঞ্চলে গরমের প্রকোপ কিছুটা কমতে পারে বলে আশাবাদী আবহাওয়াবিদরা। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বাইশে এপ্রিল পর্যন্ত। সেখানেও বইতে পারে ঝোড়ো হাওয়া, যার গতিবেগ থাকতে পারে একই হারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আপাতত রাজ্যে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গাতেই তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আসুন জেনে নিই কলকাতার পরিস্থিতি কেমন। আজ শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি। বাতাসে আর্দ্রতার পরিমাণও যথেষ্ট বেশি। সর্বাধিক আপেক্ষিক আর্দ্রতা অষ্টআশি শতাংশ এবং ন্যূনতম সাতচল্লিশ শতাংশ। তবে আপাতত রাজ্যে তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই বলে আশ্বস্ত করেছে হাওয়া অফিস। আবহাওয়ার আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।